আমরা সবাই চাই আমাদের ছবিটাকে একটু সুন্দরভাবে সাজাতে। কেমন হয় যদি আপনি আপনার স্পেশাল একটা ছবির সাথে একটা মেয়েকে অ্যাড করে সবাইকে তাক লাগিয়ে দেন? আসসালামু আলাইকুম, আমি রোশান বিপ্লব হাজির হয়েছি আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ওকে গাইস, ফোন স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে জেমিনি অ্যাপটি ওপেন করে নিব। দেন প্লাস আইকনের পাশে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করব। তারপর আমরা ক্রিয়েট ইমেজের উপর ক্লিক করব। আচ্ছা, এটা কমপ্লিট। এখন আমরা প্লাস আইকনের উপর ক্লিক করব। তারপর আমরা গ্যালারির উপর ক্লিক করব। তারপর আপনি আপনার পছন্দের একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, আমার ছবিটি সিলেক্ট করা শেষ। এখন আমরা গ্যালারি থেকে একটা মেয়ের ছবি নিয়ে নিব। এখন আমাদের মেন কাজটি হচ্ছে এখানে একটা সুন্দরভাবে প্রম্পট লেখা। আর আপনি চাইলে এখানে বাংলায়ও প্রম্পট লিখতে পারেন, কারণ জেমিনি বাংলা ইংলিশ দুইটাই বোঝে। এখান থেকে সেন্ড করে দিয়ে আমাদের অল্প কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন জেমিনি কিন্তু আমাদের ছবিটা খুব সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। তো চাইলে কিন্তু আপনারা এইভাবে আপনাদের ছবি দিয়ে এই ধরনের ছবি তৈরি করতে পারেন।